কি বলছে জানেন, ও অনেক বেশি গরম লাগতেছে। গরমে তুমি কি নিতে চেয়েছো বাবা? কি লাগবে তোমার?
বেশি
এসি লাগবে বলতেছে, ভাত পাই না, এসি লাগবে। আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিনে হচ্ছে এটাই।
তোমাকে ছাল দিচ্ছে তুমি সব ডিম দেই, আমার ডিম দিল তুমি
আর আমাদের তো কেউ, হ্যাঁ দিচ্ছি, আমাদেরকে কেউ ঈদ সালামি দিল না।
কখন দিচ্ছ?
হ্যাঁ আপনাকে বলছি, কেমন আছেন? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করছি। সবাই ঘুমাচ্ছে, এখনও কেউ ওঠে নাই। তো আমি উঠে চিন্তা করলাম যে ভিডিও শুরু করে দেই, রান্না বান্না করে দেই, ঘর দুয়ার ঝাড়ু দেই। তো চিন্তা করলাম যে সাথে ভিডিওটাও শুরু করে দেই, কারণ ভিডিওটা তো করতেই হবে। লাইফের প্রত্যেকটা কাজের সঙ্গে সঙ্গে আমার ব্লগ ভিডিও কন্টেন্টগুলো এটা আমার জীবনের সঙ্গেই জড়িয়ে গেছে। কারণ প্রত্যেকটা কাজের ভিতরে যদি আমি আমার কন্টেন্ট, আমার ব্লগ ভিডিও না তৈরি করে আমার ভালো লাগে না, মানে অভ্যাস হয়ে গেছে আর কি, যাই হোক না কেন। আর আমার আসলে সিরিয়াসলি আমি বলতেছি যে কোনো একটা কাজের ভিতরে না থাকলে আমার একদমই ভালো লাগে না। আমি কাজের মধ্যে যদি থাকি, ব্যস্ত থাকি, তাহলে আমার অনেক ভালো লাগে। আমার এই ছোট্ট লাইফে যখন যেরকম পরিস্থিতি এসেছিলো আমি কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। মানে ফ্রি টাইমটা যখন আমি থাকি অনেক বেশি বোরিং লাগে, মনে হয় কোনো না কোনো কাজ করি, বসে থেকে কি হবে, এই হলো অবস্থা। তো চলেন আজকের ভিডিওটা আমি আজকে এখান থেকে শুরু করছি। আমার ভয়েস টোন তো দেখতেছেন, ঠান্ডার কারণে একদম মাথা টাথা একদম বনবন করতেছে, আর কানগুলো একদম তালি লেগে গেছে, মানে তালি না তালা বলেন আপনারা আমি জানি না, মানে কান একদম শন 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 করতেছে। তো এই হলো অবস্থা। তো সকালবেলা এখন কিন্তু সাতটা বাজে, সাতটার সময় থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করব না করব আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। গাইজ, আমার ছেলেকে আমি ভাত খাওয়াচ্ছি, আমার ছেলের পটল পছন্দ। আর আমার ছেলে আজকে কি বলছে জানেন, ও অনেক বেশি গরম লাগতেছে। গরমে তুমি কি নিতে চেয়েছো বাবা?
হুম বেশি
কি লাগবে তোমার? এসি লাগবে বলতেছে, ভাত পাই না, এসি লাগবে। তুমি কি এসি ছাড়া ঘুমাইতে পারো না? আগে কি এসিতে ঘুমাইছিলা? ঘুমাও নাই? তাহলে এখন এসি লাগবে কেন? লাগবে? ও বলতেছে রাত্রেবেলা আমার অনেক গরম লাগতেছে, তো আমি বলতেছে যে আম্মু গরম, আম্মু গরম। আমি বললাম যে বাবা আমি কি করবো, তোমার কি লাগবে? বলতেছে আম্মু এসি লাগবে। এসি এসি কই পাবো, টাকা নাই তো।
বাবাকে টাকা
বাবার টাকা আছে? তো ঠিক আছে, তোমার বাবাকে বলো এসি কিনে দিতে।
এখন না ঘুমাইছে বাবা।
ঘুমাইছে? ঘুম থেকে উঠে কি এসি আনতে যাবা?
বাবা
হুম, ওঠে না? ঘুম থেকে উঠলে কি এসি কিনতে যাবা? কয়টা এসি নেবা?
দুটা।
দুইটা? আমাদের লাগবে না, আমাদের এমনি ফ্যানে যথেষ্ট, ফ্যানে আমাদের বন্ধ করে হয়ে যাবে। তোমার এসির দরকার, তুমি এসি নাও, ঠিক আছে? হ্যাঁ, দেখছেন বাচ্চাদের কি চাহিদা আজকাল। বাবা মারা যদি ইনকাম না করে, এই বাচ্চাদের এই চাহিদা কেমনে মেটাবে?
আমার
কালকে কি এমন কি এমন কি হয়েছে? এখনকার বাচ্চাদের অনেক চাহিদা। আমার ছেলের কি কি যে লাগে, কখন কি বলবে যে আমার এটা লাগবে ওইটা লাগবে, সবসময় বলে। হ্যাঁ, আর ও অনেক শৌখিন হবে, মানে কিছু মানুষ আছে না নিজের জিনিস করা বা এই জিনিসগুলোর প্রতি ওর অনেক আগ্রহ, মানে এটা ওর আমার মানসিকতা ও পাইছে, আমারও কিন্তু এরকম। যেমন আমার এই ওয়ালটা পুরো সাজানোর ইচ্ছা আছে, ঈদের আগের দিন তো কিনতে পারি নাই, তো মানে কোথা থেকে কিনবো এগুলো একদম ডিসাইড করছে। আপনাদেরকে তো ভিডিও করে মানে শেয়ার করবো, ওই ভিডিওতে দেখতে পাবেন। তো টুকটাক আসলে সাজাবো, আবার মনে মনে ভাবতেছি তো বাসাটা তো চেঞ্জ করারও একটা প্ল্যান আছে, মানে দেখি কি করব, মানে এখানে থেকেই কিনবো। আমি অবশ্য এখানে থেকেই কিনতে পারি, দুই তিনটা জিনিস এখানে থেকেই আমি কিনবো, যেমন টিভি সেলফটা কিনে ফেলবো, মানে কিছু শো পিস, তারপরে ওয়ালমেটগুলো এগুলো কিনে ফেলবো, আর হয়তো বা একটা ওয়ার্ড্রপ, আর যেটা সেটা যদি আমরা নতুন বাসা আবার নেই সেক্ষেত্রে আমি ওখানে গিয়ে কিনবো। মানে আমি নতুন বাসাটা কেন নিতে চাচ্ছি জানেন, যেহেতু আমার মেয়ের আবার এখান থেকে যেতে রিক্সা খরচ হচ্ছেই, তো চিন্তা করছি যে একদম স্কুলের কাছাকাছি চলে যাবো। এই হলো অবস্থা।
আমি একটু সামনে।
আর আমার ছেলে দেখেন গরম আসি নাই, তাতে ওর এসির দরকার, আমরা ফ্যানের বিলেই দিতে পারি না, আবার এসি, হাত পাখা ওর জন্য একটা হাত পাখা এসি একটা নিয়ে এসে দেবো, ঠিক আছে? ঠিক হবে না? রাখো, আবার পরে নেব। আজকে আমাদের আলুর ডাল রান্না হলো।
হ্যালো হ্যালো, ফোন ভাঙবে তোকে।
হাই হাই, আলুর ডাল করবো আজকে।
আলু ডাল কি করে?
হ্যাঁ হ্যাঁ,
আলু ডাল খায়? আমাকে তার ডিম শিল্পা।
ডিম ছিলে দিবা? আগে ডিম ডিম খাবা তুমি এখন? তুমি খাবা না, তুমি খাইছো, পেট ভরা আছে। আলু খাও, আলু খাও।
না, আলু খাবো না,
তুমি সব বিষয়ে জেদ করো, ভালো লাগে না আমার।
ওইটাই খাবো। ডিম
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। আজকে আলুর ডাল রান্না করব আর হচ্ছে ডিম। আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিনে হচ্ছে এটাই।
তোমাকে ঝাল দিচ্ছে তুমি সব ডিম দে, আমার ডিম খিলাচ্ছে না।
আর আমাদের তো কেউ, হ্যাঁ দিচ্ছি, আমাদেরকে কেউ ঈদ সালামি দিল না।
কখন দিচ্ছ?
ভাবলাম যে আমাদেরকে মানুষ ঈদ সালামি দেবে, কেউ দিল না।
কখন কখন দিবা আমাকে? ভাঙো, ভাঙে না, ভাঙে না, এটা ভাঙতে হয়,
এখনই দিচ্ছি, এখনই। ভাঙ্গি না, ভঙ্গি না, এটা ভঙ্গি হয়।
এটা ভাঙে না।
ডিমটা লাস্টে ছিলতে চাইছিলাম আলুগুলো ছেলার পর, কিন্তু তুমি তো গরম আছে।
এটা গরম না? দেখি, এই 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 এই
এই এই এই দেশি আলুর ডাল হলো অনেক মজা লাগে। এটা উত্তরবঙ্গের আলু ঘাটি বলতে পারেন, আলুর ডাল বলতে পারেন, যে যেটা বলেন, আমরা আলুর ডাল বলি।
এই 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 এই
দাঁড়াও দাঁড়াও,
এই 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 আবার
ডিম খাওয়া ভালো, ডিমটা খেলে তো আমি খুশি হব না।
গরম
ও কিন্তু খাবে না, ওকে আমি ভাত খাওয়াইছি, ও খাবে না, শুধু নষ্ট করার তালে থাকে।
ওয়াও ওয়াও, ওটা অনেক সুন্দর।
আর আমার ছেলেটা না শুকায় যাচ্ছে, মানে কি করবো, টেনশনে আছে,
আমার একটু একটু মাকে গরম নাই,
কিচ্ছু খাবে না ঠিকঠাক মতো, হাড় হাড্ডি বের হয়েছে। ইদানিং বেশি শুকিয়ে গেছে না, ওর পেটটার সমস্যা ভালো হচ্ছে না, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগতো। কি হয়েছে?
একটু গরম
ওখানে রাখো, পানিটা ঠান্ডা হয়ে যাবে এখন, ওই পানিটাতে রাখো।
গরম। আলু দিছে,
আলু থাক, পানিটা রাখলে ঠান্ডা হবে, ওখানে রাখো।
আলুটি দিব, আলুটি রান্না করে
হ্যাঁ রাখো, ওকে।
হয়ে গেছে তো।
হুম, হয়ে গেছে।
ওয়াও, ওই আবার গরম হইতেছে।
আবার গরম হচ্ছে।
ওটা ডিম গরম, ডিম গরম
হুম, ডিম গরম।
এটা পড়ে গেছে।
ওটা পরে আমি তুমি তোমারটা শুধু নিচ্ছি, এগুলা ডিম পরে দেবো আমি, পরে ছিলবো, বুঝছো?
কই দুটো একটা কি করবো?
কি করবো,
দুটো একটা কি করবো?
ওরা খাবে না, অথই খাবে না।
কে নানু আসবে না? ওগুলো নানু খাবে না।
নানুর জন্য রাখবা? তোমার সব কিছু নানুকে দিতে ইচ্ছে করে?
হ্যাঁ, নানু
নানুর জন্য রাখবা?
হ্যাঁ, নানু
ঠিক আছে, তোমার জন্য আর নানুর জন্য।
হ্যাঁ, এটা আমার তো না,
আচ্ছা, তুমি নানুকে ডাকছো, দাওয়াত দিচ্ছ নানুকে?
এটা এখান দিয়ে তুমি ডাল বানানো না,
তো এখানে রাখলে কেন, আলুটাতে রাখো,
না ডাল বানানো না, ডাল দেখাইতে হবে।
ডাল দিয়ে খাইতে হবে। আমি তো তোমাকে এটাই বলতেছি যে রান্না করেই তারপরে খাবা, কিন্তু তুমি তো আগেই নিতে চাচ্ছ।
ওটা সিদ্ধি হলো
আচ্ছা,
ডাল বানাবো
তোমার আলুর ডাল পছন্দ?
এখানে দিল না, এখানে আমার গান দাও,
তোমার আলুর ডাল পছন্দ? আজকে আমি করতে চাইছিলাম ভর্তা,
আমারটা ওটাই দাও এখানে,
অনেক গ্যাস।
আমার আমারটা ওখানে উঠে দাও,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওটাও ওটাও ওটাই দাও না, ওটাই ওটাও এটা তুমি এখানে থাল একটা।
আর আজকে তো মনে হয় গোসলই করা যাবে না। হ্যাঁ দিব এখন বাবা, ধৈর্য ধরো।